আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আসলাম আপনাদের জন্য সহজ একটি রেসিপি নিয়ে। বাসায় সহজভাবে কিভাবে চকলেট পপকর্ন তৈরি করা যায় আমি আপনাদের দেখাবো। ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। এখানে চুলায় আমি একটা ফ্রাই প্যান দিয়ে সামান্য একটু তেল দিয়ে দিলাম। আর তেলের সাথে আমি এখানে কিছুটা পপকর্ন দিয়ে দিলাম, সাথে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এখন এটা অনবরত আমি ভেজে নেব নেড়ে চেড়ে। দেখেন এগুলো ফুটতে শুরু করেছে, আমি এখন ঢেকে দিচ্ছি। এটা অনবরত ফুটতে ফুটতে সম্পূর্ণ ফুটে যাবে। এই যে দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ ফুটে অনেকটা বেড়ে গেছে। এখন এখানে আমি কিছুটা বাটার দিয়ে দিচ্ছি। আর এখানে কিছুটা চকলেট দিয়ে দিচ্ছি। আমি চুলাটা অফ করে দিলাম। চকলেট আর বাটার আমি একসাথে মিক্স করে নিচ্ছি। এই যে দেখেন, আমার চকলেট পপকর্ন রেডি হয়ে গেছে। আপনারা এরকমের চকলেট পপকর্ন বাসায় তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। বাচ্চারা কিন্তু অনায়াসেই এটা পছন্দ করবে, বাচ্চাদের খুবই পছন্দের একটা জিনিস। এই যে দেখেন, আমার চকলেট পপকর্ন রেডি হয়ে গেছে। আপনারাও বাসায় এরকমের ঝটপট করে বাচ্চাদের চকলেট পপকর্ন বানিয়ে দিতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে। আর যদি আমার এই চকলেট পপকর্ন রেসিপিটি ভালো লাগে আপনাদের কাছে, তো লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।